আসসালামু আলাইকুম। আমি আজ আমের একটি দারুণ রেসিপি নিয়ে চলে আসলাম। তো বাজার থেকে আমার আড়াই কেজি আম নিয়ে আসছে। আমটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে আমটাকে কিন্তু সুন্দর করে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। তো আমের এই রেসিপি দেখতে হলে, এই আমসত্ত্বর রেসিপিটা শিখতে হলে A to Z পর্যন্ত দেখে নিন, তাহলে একদম আমার মতোই সুন্দর তৈরি হয়ে যাবে আপনার আমসত্ত্ব। তো এই যে সুন্দর করে কিন্তু খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি চার টুকরো করে আমটাকে কেটে নিয়েছি আর এই আমটাকে ফালি করে রেখেছি, এটা মোরব্বা করব। তো একটু খোসা এরকম শক্ত হলে আঠির সেই আমটা নিতে হয়, আম শক্ত ভালো হয়। তো এইভাবে করে আমার দুই ধরনের আমের রেসিপি তৈরি করব। তো সবগুলাই কেটে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দিলাম যে আমগুলা দিয়ে আম সত্ত্ব তৈরি করব সেই আমগুলা সেদ্ধ করতে। তো এটা কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট সেদ্ধ করলে একদম নরম হয়ে যাবে। আর এই আম সত্ত্বর জন্য কিন্তু আমার একদমই নরম করেই তৈরি করতে হবে এই আমটা। তো দেখুন এই যে কত সুন্দর সেদ্ধটা হয়ে আসছে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট জাল দিয়ে নিয়েছি, আর বেশি দেওয়া প্রয়োজন নাই। তো একদমই নরম হয়ে গেছে। এখন কিন্তু সেকনির সাহায্যে আমি এটা উঠিয়ে ফেলবো। তারপরে যে আমের পানিটা থাকবে এটা কিন্তু ফেলে দিব না, এটা দিয়েও আমি একটি রেসিপি তৈরি করে নিব। তো যাই হোক, এখন আমি এই পানিটা উঠিয়ে নিচ্ছি। তো পানিটাকে বেশ ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। দেখুন একটুও পানি থাকবে না সেইভাবে করে। তো তারপরে এইখানে এই আমগুলার পাল, আমের থেকে যে পালগুলা সেটা সুন্দর করে চামচের সাহায্যে বের করে নিব। তো খুবই গরম, তার জন্য এভাবে করে চাপতে আসি। তো তারপরে একটা সেকনির সাহায্যে সেঁকে নিলে হয়ে যাবে। তো আমার সেকনিটা কিন্তু আজ নষ্ট হয়ে গেছে, তার জন্য আমি এই ছাঁকনিটা যেটা ব্যবহার করেছি এটা দিয়েই সেঁকে নেব। তো একদমই গরম, তার জন্য আমি খুব সুন্দর করে ঠান্ডাটা করে নিচ্ছি। তো পুরো ভিডিওটা ফলো করুন, তাহলে কিন্তু ভালো লাগবে আশা করি। তো এখন কিন্তু এই ছাঁকনির সাহায্যে দেখুন এইভাবে করে চেপে চেপে আমের পালটা পুরোটাই ফেলে দিব। আর এই উপরেরটা আপনারা রেখেও দিতে পারেন অন্য কোনো রেসিপির জন্য, আবার ফেলে আমি কিন্তু ফেলে দিচ্ছি। তো যাই হোক, এটা কিন্তু আমের টক রান্না করেও খাওয়া যেতে পারে তেলের পরে ফোড়ন দিয়ে। তো এভাবে করে আমি পুরো আমটার থেকেই আমের পালটা বের করে নিচ্ছি। তো এই দেখুন এই খোসাটা এভাবে বাটিতে রেখে দিলাম, এটা কিন্তু টক রান্না করে খাওয়া যাবে। তো এইভাবে করেই কিন্তু আমার পুরো পালটা বের করে নেওয়া হয়ে গেল। তো আমের এই দুর্দান্ত রেসিপিটা কিন্তু এই সিজনেই তৈরি করে নেওয়াই ভালো, পুরো বছর জুড়ে খাওয়ার জন্য। তো এই যে দেখুন কত সুন্দর কত খানিকটাই না আমের পাল তৈরি হয়ে গেছে। তো এটা পুরোটাই বের করে নিলাম ছাঁকনির সাহায্যে, একদমই কোনো দানা নাই। এখন কিন্তু এটাকে চুলাই দিয়ে জাল দিতে হবে আবারও।
এখন কড়াই আবারও গরম করে নিয়েছি, নিয়ে ওই আমের পালটাকে দিয়ে দিব, দিয়ে জাল দিব। তো একটু কড়াইটা বেঁকে গিয়েছে, তার জন্য সোজাটা করে নিলাম। তো পুরো আমের পালটা আমি ঢেলে দিচ্ছি, দিয়ে পরিমাণ মতো চিনিও দিতে হবে। তো এই আমসত্ত্বটা কিন্তু আমি আগে পাকা আম দিয়ে বানাতাম, কিন্তু কাঁচা আমে যে এত সুন্দর আমসত্ত্ব হয় এটা না করলে আগে কখনো ভাবতেই পারতাম না। তো এবার আমি একদম পারফেক্টভাবে বানিয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করা যাক। এখন কিন্তু সুন্দর করে এভাবে চুলায় নাড়াতে হবে। তো আমার যতটুকু পাল আছে তার পরিমাণেই চিনি নিয়ে নিয়েছি। তো দেড় বাটির মতো চিনিটা দিয়ে দিলাম, দিয়ে একটু স্বাদের জন্য লবণটাও দিয়ে দিব। দিয়ে সুন্দর করেই কিন্তু এটা জাল দিয়ে নিতে হবে, একদমই কড়াইয়ে যাতে না লেগে যায়। তো এই যে দেখুন বুদবুদ উঠে আসতেছে, তো সেইভাবে জাল দিতে হবে যাতে চিনিটা একদম গলে যায়। আর এর ভিতরে এখন আমি একটু সবুজ যে ফুড কালারটা সেটা ব্যবহার করব। তো আমার চিনিটা কিন্তু একদমই গলে গিয়েছে। একটু গরম মশলা আর শুকনো মরিচ ভেজে রেখেছিলাম গুঁড়ো করে, সেটাও দিয়ে দিলাম, তাহলে খেতে একটু বেশি ভালো লাগবে, তার জন্য টক মিষ্টি ঝাল ঝাল হবে খেতে। তো দেখুন কত সুন্দর করে না নাড়িয়ে নিচ্ছি, একদমই তলে লেগে যাবে, তার জন্য কখনোই একদম হাত ছেড়ে দেওয়া যাবে না, একভাবে নাড়াতে থাকতে হবে। তো একটু কালার ফুডটাও দিয়ে দিলাম। তো ফুড কালারটা দেওয়ার পরে একটু বেশিই পড়ে গেছে, আপনারা একটু কমও দিতে পারেন। তো এভাবে করে সুন্দর করে নাড়িয়ে নিয়েছি। এখন কিন্তু আর বেশিক্ষণ নাড়ানোর প্রয়োজন নাই, আমার প্রায় হয়ে গেছে। আবারও একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, তাহলে স্বাদটা একটু ব্যালেন্স হবে তার জন্য। তো আমার এখন কিন্তু একদমই হয়ে গেছে পারফেক্টভাবে, কড়াইয়ের তলে লেগে যেতে পারে, তার জন্য আমি অনবরত নাড়াতেই আছি। এখন আমি যে প্লেটে নামাবো সেই প্লেটটা নিয়ে নিয়েছি, নিয়ে একটু সরিষার তেল দিয়ে তেলটাকে সুন্দর করে ব্রাশ করে নিতে হবে, যাতে পুরো প্লেটটাই একদম লেগে যেতে পারে। প্লেটের চারি সাইডটা আমি অনেক সুন্দর করে ব্রাশের সাহায্যে কিংবা হাতের সাহায্যেও লাগিয়ে নিতে পারেন আপনারা। আমি ব্রাশের সাহায্যে লাগিয়ে নিলাম। তো দেখুন এই যে আমার প্লেটের চারি সাইডটাও ঘুরিয়ে লাগিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি আমসত্ত্বের যে পালটাকে জাল দিয়ে রেখে দিয়েছি সেটা এর ভিতরে ঢেলে দিব।
তো এখন এই যে পালটা আমি দিয়ে দিলাম, এইটা ছাদের রোদ্দুরে দিয়ে দিয়ে আসবো। একদম একদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি দিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু আমার হয়ে যাবে একদম পারফেক্ট আমসত্ত্ব। তো দেখুন চারি সাইডটা নাড়িয়ে নিচ্ছি, কত সুন্দর হয়েছে, এখনই যেন একদমই লেগে গেছে। তো এইভাবে করে জাল দিয়ে নিয়ে কিন্তু আমি এই যে পুরো দিনটা রেখে দিয়েছিলাম ছাদে। তো এখন দেখুন একদমই শুকিয়ে গেছে, কেটে দেখাচ্ছি। তো নিজেকেই বিশ্বাস হচ্ছে না যে এত সুন্দর করে পারফেক্টভাবে আমি আমসত্ত্বটা বানিয়ে ফেলেছি। দেখুন কত সুন্দর না হয়েছে দেখতে, মাশাআল্লাহ দারুণ হয়েছিল। আর খেতেও কিন্তু ভালো লাগছিল। মশলাটা একদম উপর থেকেই দেখা যাচ্ছে যে দেখুন কত সুন্দর একদম কাগজের মতো পাতলা হয়ে গেছে শুকিয়ে। তো আপনারা এর থেকে মোটা বানালে আর একটু বেশি দেবেন পালটাকে, কিন্তু আমি যাই হোক এই পারফেক্টলিভাবে বানিয়ে ফেলেছি। তো ভিডিওটা করতে ইচ্ছা হচ্ছে যে এত সুন্দর হয়েছে দেখতে। তো আপনাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়েন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আশা করি সবার ভালো লাগবে। বেশি ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।